সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, রাজনৈতিক উত্তাপের মধ্যেই নির্বাচনে অংশ না নেওয়ার ডাক দিয়েছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, ইরানের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইরানের জন্য ভয়াবহ সংবাদ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক সংঘাত পুরো মধ্যপ্রাচ্যের বিপর্যয় ডেকে আনবে বললেন কাতার। জানিয়ে দেব, ভোট দিয়ে সুযোগ দিলে ভবিষ্যতেও নারীদের নির্বাচনে আনা হবে বললেন জামাত প্রার্থী। জানিয়ে দেব, বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনীগুলোর কোনো পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নয় বললেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ আগামী মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোটের জন্য স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রচারের নির্দেশনা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে রাজনৈতিক উত্তাপের মধ্যেই নির্বাচনে অংশ না নেওয়ার ডাক শেখ হাসিনার। শেখ হাসিনা আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে অংশ না নেওয়ার ডাক দিয়েছেন। তিনি জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও হওয়ার সম্ভাবনা নেই। ভোট বর্জনের মাধ্যমে তিনি সমর্থকদের মাধ্যমে সরকারের প্রতি প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলীয় সমর্থক ও অনুসারীদের আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলা নির্বাচন ভোট বর্জনের আহ্বান জানিয়েছেন। তার এই ঘোষণাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা ঝড় উঠেছে। শেখ হাসিনার দাবি, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই। তিনি অভিযোগ করেন, প্রশাসনিক কাঠামো এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো জনগণের আস্থার বাইরে চলে গেছে, ফলে এই নির্বাচনের মাধ্যমে প্রকৃত গণতান্ত্রিক প্রতিফলন সম্ভব নয়। সে কারণেই তিনি সমর্থকদের ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানান বলে রাজনৈতিক সূত্র জানা গেছে। এই আহ্বানকে কেন্দ্র করে ক্ষমতাসীন পক্ষের সঙ্গে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর বক্তব্য তীব্র মতবিনিময় দেখা দিয়েছে। সরকারের সমর্থকরা বলেছে, নির্বাচনের সাংবিধানিক প্রক্রিয়া অংশ এবং জনগণের উচিত ভোটাধিকার প্রয়োগ করা। অন্যদিকে শেখ হাসিনার অনুগামীদের দাবি, ভোট বর্জনের মধ্য দিয়ে বর্তমান ব্যবস্থার প্রতি প্রতিবাদ জানানো সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার এই অবস্থান নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা আরও বাড়িয়ে তুলতে পারে। ভোট বর্জনের ডাক বড় আকারে সাড়া পেলে ভোটার উপস্থিতির হার কমতে পারে, যা নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। পাশাপাশি আন্তর্জাতিক মহলের এই পরিস্থিতির প্রভাব পড়তে পারে বড় ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে 12 ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা, অনিশ্চয়তা এবং সংঘাতের আশঙ্কা বাড়ছে। শেখ হাসিনা ভোট বর্জনের আহ্বান ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণে কি প্রভাব ফেলে সেদিকে এখন নজর রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের।
এদিকে ইরানের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র, ইরানের ওপর চালানো যেতে পারে এমন বেশ কয়েকটি সামরিক ও গোয়েন্দা পদক্ষেপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রে বিবিসির অংশীদার সিবিএস নিউজকে এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুই কর্মকর্তা। সূত্রগুলো বলেছে, সম্ভাব্য মার্কিন পদক্ষেপের ক্ষেত্রে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র হামলা এখনও একটি বিকল্প হিসেবে রয়েছে। তবে পেন্টাগন কর্মকর্তারা সাইবার অভিযান এবং মনস্তাত্ত্বিক চাপ তৈরির জন্য প্রচারণা দিয়ে প্রস্তাব দিয়েছেন। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা দেশগুলো পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করতে হবে। এরই মধ্যে মানবাধিকার সংস্থাগুলো বলছে, গত 3 সপ্তাহে সরকার বিরোধী বিক্ষোভের 6 শতাধিক মানুষ নিহত হয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনা আগ্রহী, তবে তারা যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রয়েছে। সূত্রগুলো বলেছে, হোয়াইট হাউসে ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দল ইরান নিয়ে বিকল্পগুলো আলোচনা করতে বৈঠক করবে, তবে প্রেসিডেন্ট নিজে বৈঠকে উপস্থিত থাকবেন কিনা তা স্পষ্ট নয়। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আরও বিক্ষোভকারী নিহত হলে তার সেনাবাহিনী খুব শক্তিশালী বিকল্প বিবেচনা করছে। এদিকে ইরান যুক্তরাষ্ট্র সংঘাত পুরো মধ্যপ্রাচ্যের বিপর্যয় ডেকে আনবে বললেন কাতার। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক সংঘাত শুরু হলে তা পুরো মধ্যপ্রাচ্য ও তার বাইরেও মারাত্মক বিপর্যয় ডেকে আনবে বলে সতর্ক করেছেন কাতার। ইরান সরকার বিরোধী বিক্ষোভ দমন কঠোর অভিযানে প্রেক্ষাপটে ওয়াশিংটন হামলার হুমকি দেওয়ার পর এ উদ্বেগ প্রকাশ করেন দোহা। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র মাজেদ আল আনসারি রাজধানী দোহায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো ধরনের সামরিক উত্তেজনা সৃষ্টি হলে তা শুধু সংশ্লিষ্ট দেশগুলোর জন্য নয়, বরং পুরো অঞ্চল এর বাইরেও ভয়াবহ প্রভাব ফেলবে। তিনি বলেন, আমরা জানি যে কোনো ধরনের উত্তেজনা এই অঞ্চল ও এর বাইরেও বিপর্যয়কর ফল বয়ে আনবে। সে কারণেই আমরা যতটা সম্ভব এমন পরিস্থিতি এড়িয়ে যেতে চাই। কাতার এই বক্তব্যে এমন এক সময় এলো যখন ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমন তেহরানের কঠোর পদক্ষেপের জেরে যুক্তরাষ্ট্র সামরিক হামলার হুমকি দিয়েছে। এই প্রেক্ষাপটে উপসাগরীয় অঞ্চল জুড়ে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ আরও গভীর হয়েছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। ভোট দিয়ে সুযোগ দিলে ভবিষ্যতে নারীদের নির্বাচনে আনা হবে বললেন জামাত প্রার্থী। জনগণ ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দিলে ভবিষ্যতে নারীদের নির্বাচনে আনা হবে বলে জানিয়েছেন ঢাকা ১২ আসনে জামাতে ইসলামের প্রার্থী সাইফুল আলম খান। এদিকে আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় নির্বাচন ২০২৬ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক সংলাপে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সংলাপে আয়োজন করে নাগরিক প্ল্যাটফর্ম। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সংলাপে বিশেষ অতিথি ছিলেন ঢাকা ১২ আসনের জামাতে ইসলামীর প্রার্থী সাইফুল আলম খান। তার বক্তব্যে জামাতে ইসলামী নির্বাচনী ইশতেহার গুরুত্ব পাওয়ার বিষয় তুলে ধরে তিনি। এমন সময় নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য তার কাছে নারীদের নমিনেশনের বিষয়ে জানতে চান। জবাবে মঞ্চে থাকা আমির খসরু মাহমুদ চৌধুরীর দিকে তাকিয়ে তিনি বলেন, এ বিষয়ে আমরা একা পিছিয়ে আছি তা না, আমাদের বড় দলও পিছিয়ে আছে, আমরা একই সঙ্গে এগোবো ইনশাল্লাহ। এ সময় অতিথিদের মধ্যে থেকে বলা হয়, আপনারা কাউকে দেননি। জবাবে সাইফুল আলম বলেন, আমরা কিন্তু লোকাল নির্বাচন মেয়েদের অংশগ্রহণ করিয়েছি, তারা নির্বাচনে হয়েছে, তারা কাজ করছে, আপনারা দোয়া করেন জাতীয় সংসদেও আমরা নিয়ে আসব।
বাংলাদেশের বাহিনীগুলোর কোনো পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নয়, ভারতীয় সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতির ওপর নয়াদিল্লি নিবিড়ভাবে নজর রাখছে এবং কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা ভুল ব্যাখ্যা এড়াতে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে যোগাযোগের সব চ্যানেল খোলা রাখা হয়েছে। এদিকে আজ ভারতীয় সশস্ত্র বাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত পরিস্থিতি নিয়ে জেনারেল দ্বিবেদী বলেন, ঢাকায় কোনো ধরনের সরকার দায়িত্ব রয়েছে তার উপরে ভারতের তাৎক্ষণিক প্রতিক্রিয়া নির্ভর করবে। তিনি বলেন, প্রথমত আমাদের জন্য এটা বোঝা জরুরি যে বাংলাদেশ কি ধরনের সরকার রয়েছে। যদি এটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো পরবর্তী 4 থেকে 5 বছরের জন্য নাকি কেবল 4 থেকে 5 মাসের জন্য। বাংলাদেশ আমাদের বিচার করতে হবে আদৌ কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়ার প্রয়োজন আছে কিনা। ভারতের তিন বাহিনীকে বাংলাদেশে তাদের প্রতিপদ সঙ্গে সক্রিয় যোগাযোগ রাখা হয়েছে জানিয়ে জেনারেল দ্বিবেদী বলেন, দ্বিতীয়ত আজকের দিন পর্যন্ত তিন বাহিনীর সব যোগাযোগের চ্যানেল পুরোপুরি খোলা রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর একাধিক যোগাযোগ চ্যানেল চালু আছে, বরং সেখানে তাদের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। একইভাবে অন্যান্য চ্যানেলের মাধ্যমে আমরা যোগাযোগ বজায় রাখছি। এদিকে গণভোটের জন্য স্কুল, কলেজ ও মাদ্রাসায় প্রচারের নির্দেশনা। বাংলাদেশে আগামী মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই যে গণভোট হতে যাচ্ছে সে বিষয়ে সচেতন তৈরি করতে বেসরকারি, সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ব্যাপক প্রচারণার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সরকারি বার্তা সংস্থা বাসস এর খবরে বলা হয়েছে, দুই অধিদপ্তরের আওতাধীন সকল শিক্ষা দপ্তরগুলোতে এই নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে জারিকৃত পৃথক নির্দেশনায় বলা হয়েছে, দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গণভোটের লোগো সংবলিত ব্যানার এবং ফেস্টুন দৃষ্টিনন্দন স্থানে প্রদর্শন করতে হবে। একই সঙ্গে সরকারি সকল যোগাযোগ ও দাপ্তরিক চিঠিপত্রে গণভোটের লোগো ব্যবহার করতে হবে। এর আগে মাউশি এক নির্দেশনায় বলা হয়েছিল, গণভোটের বিষয়ে ভোটারদের মধ্যে সচেতন সৃষ্টি করতে সকল সরকারি যোগাযোগ পত্র, আদেশ, প্রজ্ঞাপন, পরিপত্র ইত্যাদি নির্বাচনের পূর্ব পর্যন্ত গণভোটের নির্ধারিত লোগো ব্যবহার করতে হবে। অন্যদিকে একই তারিখে মাদ্রাসা অধিদপ্তর নির্দেশনায় বলা হয়েছে, অভিভাবক সমাবেশ ও শিক্ষার্থীদের মাধ্যমে এই বার্তা পরিবারের কাছে পৌঁছে দিতে হবে। প্রতিষ্ঠানের নোটিশ বোর্ড ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রচারণা চালাতে হবে। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনার আলোকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে।